আসসালামু আলাইকুম। BBC আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত।
আফগানিস্তানে তালেবানকে লক্ষ্য করে বোমা হামলা, নিহত 2। নাইজেরিয়ায় কারাগারে হামলা, 800 বন্দীকে ছাড়িয়ে নিল বন্দুকধারীরা। সিরিয়ায় ইসরায়েলি বিমান হামলায় বাধা দিবে না রাশিয়া। মেক্সিকোতে গুলিতে ব্লগার সহ 2 নারী পর্যটক নিহত। এই অঞ্চলে গোলযোগ সৃষ্টির কোনো সুযোগ শত্রুকে দেওয়া হবে না বলছে তুরস্ককে ইরান। 5 প্রদেশ থেকে হাজারা সম্প্রদায়ের লোকজনকে উৎখাত করেছে তালেবান। এবং সর্বশেষ জানিয়ে দেব মুখোমুখি চিরপ্রতিদ্বন্দ্বী ভারত পাকিস্তান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
আফগানিস্তানে তালেবানকে লক্ষ্য করে বোমা হামলা, নিহত 2। আফগানিস্তানে তালেবানকে লক্ষ্য করে চালানো বোমা হামলায় 2 বেসামরিক নাগরিক প্রাণ হারিয়েছেন। এদের মধ্যে একজন শিশু। শনিবার দেশটির পূর্বাঞ্চলীয় শহর জালালাবাদে এই ঘটনা ঘটেছে, খবর এবিসি নিউজের। জেলা পুলিশের প্রধান ইসমাতুল্লাহ মোবারিজ জানিয়েছেন, তালেবানের একটি গাড়ি যাওয়ার সময় রাস্তার পাশে পুঁতে রাখা দুটি বোমার বিস্ফোরণ ঘটে। তবে তালেবানের কেউ হতাহত হননি। স্থানীয় হাসপাতালের এক কর্মকর্তা জানিয়েছেন, হামলার পর তাদের কাছে দুটি মরদেহ ও আহত 4 ব্যক্তিকে পাঠানো হয়েছে। তাৎক্ষণিকভাবে কেউ হামলার দায় স্বীকার করেনি। তবে ধারণা করা হচ্ছে এর পেছনে জঙ্গি গোষ্ঠী আইএস এর হাত রয়েছে। গত আগস্টে তালেবান কাবুলের নিয়ন্ত্রণ নেওয়ার পর থেকে আফগানিস্তানে আইএস এর হামলা সহিংসতা বেড়ে গেছে। দেশটির নতুন শাসক গোষ্ঠীকে লক্ষ্য করে নিয়মিত হামলা চালাচ্ছে জঙ্গিরা। এতে প্রাণ হারাচ্ছেন বহু নিরীহ মানুষ। কিছুদিন আগেই পরপর 2 শুক্রবার জুমার নামাজের সময় মসজিদে হামলা চালিয়েছে আইএস। এতে প্রায় 100 জন নিহত ও কয়েকশো আফগান নাগরিক আহত হয়েছেন। এছাড়া গত বৃহস্পতিবার রাতে আইএস এর হামলায় বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে আফগানিস্তানের রাজধানী কাবুল। এতে অন্ধকারে ডুবে যায় গোটা শহর। বিদ্যুতের জন্য আফগানিস্তান মূলত উত্তরাঞ্চলীয় প্রতিবেশী উজবেকিস্তান ও তাজিকিস্তানের উপর নির্ভরশীল। ফলে আন্তদেশীয় বৈদ্যুতিক লাইনগুলো বিদ্রোহীদের কাছে অন্যতম প্রধান লক্ষ্যবস্তু হিসেবে বিবেচিত হয়। বিগত 20 বছর মার্কিন সমর্থিত আফগান সরকারের বিরুদ্ধে লড়াইয়ে এ ধরনের স্থাপনাগুলোতে নিয়মিত হামলা চালিয়েছে তালেবান। এখন সেই কৌশলেই তাদের ক্ষতি করতে চাচ্ছে আইএস।
নাইজেরিয়ায় কারাগারে হামলা, ৮০০ বন্দীকে ছাড়িয়ে নিল বন্দুকধারীরা। নাইজেরিয়ায় একটি কারাগারে হামলা চালিয়ে ৮০০ জনেরও বেশি বন্দীকে ছাড়িয়ে নিয়েছে বন্দুকধারীরা। স্থানীয় সময় গত শুক্রবার রাতে দেশটির ওয়ো রাজ্যের একটি কারাগারে এই ঘটনা ঘটে। শনিবার এক বিবৃতিতে কারাগারের কর্তৃপক্ষ এই তথ্য জানিয়েছে বলে বার্তা সংস্থা এএফপির প্রতিবেদনে বলা হয়। বিবৃতিতে বলা হয়, হামলাকারীদের কাছে ভারী অস্ত্র ছিল। তাদের সঙ্গে কারাগারের নিরাপত্তার দায়িত্বে থাকা কর্মকর্তাদের সঙ্গে বেশ কিছুক্ষণ গুলি বিনিময় হয়। এক পর্যায়ে ডিনামাইট বিস্ফোরণ ঘটিয়ে কারাগারের নিরাপত্তা দেওয়াল ভেঙে ভেতরে প্রবেশ করেন তারা। পালিয়ে যাওয়া বন্দীদের মধ্যে ৫৭৫ জন বিচারের অপেক্ষায় ছিলেন। পালিয়ে যাওয়াদের মধ্যে ২৬২ জনকে পুনরায় আটক করা হয়েছে। সংঘর্ষের পর কারাগারে থাকা বাকি ৬৪ জন বন্দী পালাতে পারেননি। নাইজেরিয়ায় এবছর এ নিয়ে তিনবার এমন ঘটনা ঘটল। এর আগে গত এপ্রিলে দেশটির ইমো রাজ্য একটি কারাগারে হামলা করে ১,৮০০ জন বন্দীকে জোর করে ছাড়িয়ে নেওয়া হয়েছিল। সিরিয়া ইসরায়েলি বিমান হামলায় বাধা দিবে না রাশিয়া। সিরিয়া ইসরায়েলের অব্যাহত বিমান হামলায় বাধা দেওয়া হবে না বলে জানিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। শুক্রবার রাশিয়ার সোচিতে ইসরায়েলের প্রধানমন্ত্রী নাফতালি বেনেটের সাথে বৈঠকের পর পুতিন এমন সিদ্ধান্ত নেন। ইসরায়েলের গণমাধ্যমে এমন সংবাদ প্রকাশিত হয়েছে। ইসরায়েলের আবাসন মন্ত্রী জেএফ এলিকন এ বিষয়ে নিশ্চয়তা দিয়ে বলেছেন, ইসরায়েল ও রাশিয়ার কর্তৃপক্ষ দুদেশের মধ্যে কোনো ধরনের সংঘাত না বাধার বিষয়ে একমত হয়েছেন। তারা এমন কর্মপরিকল্পনা হাতে নিয়েছেন যার মাধ্যমে সিরিয়ায় দুদেশের সেনাবাহিনীর মধ্যে কোনো সংঘাতের সূচনা হবে না। জেএফ এলকিন তার বিবৃতিতে বলেন, তারা ইসরায়েল ও রাশিয়ার কর্তৃপক্ষ সিরিয়া পরিস্থিতি নিয়ে ব্যাপক আলোচনা করেছেন। তাদের লক্ষ্যে সহযোগিতামূলক কর্মপরিকল্পনার মাধ্যমে পারস্পরিক নিরাপত্তা নিশ্চিত করা। The Times of Israel পত্রিকার তথ্য অনুসারে জেএফ এলকিন বলেছেন, নাফতালি বেনেট চান না যে ইরান পরমাণু শক্তি অর্জন করুক বা সিরিয়াতে ইরান অবস্থান করুক। সূত্র মিডল ইস্ট মনিটর। মেক্সিকোতে গুলিতে ব্লগার সহ দুই নারী পর্যটক নিহত। মেক্সিকোতে মাদক চক্রের দুই পক্ষের গোলাগুলিতে এক ব্লগার সহ দুই পর্যটক নিহত হয়েছেন। এ সময় আহত হন আরো তিনজন। আহতদের মধ্যে দুইজন জার্মানির এবং একজন নেদারল্যান্ডসের বাসিন্দা। মেক্সিকোর ক্যারিবিয়ান উপকূলের তুলুম শহরের একটি রিসোর্টে এই ঘটনা ঘটে। নিহতদের একজন হলেন অঞ্জলি রায়ত। দুই দিন আগেও তিনি ইনস্টাগ্রামে ছবি পোস্ট করেছিলেন। তিনি ভারতের হিমাচল প্রদেশে জন্ম নেন। পরবর্তীতে তিনি ক্যালিফোর্নিয়ায় চলে যান। ট্রাভেল ব্লগার হিসেবে তিনি নাম নিবন্ধন করেছিলেন ওই রিসোর্টে। আরেকজন হলেন জার্মানির জেনিফার হ্যানজোল্ড। তার বাড়ি কোথায় তা এখনো নিশ্চিত হওয়া যায়নি। জার্মানির পররাষ্ট্র মন্ত্রণালয় সংক্রান্ত একটি নোটিশ জারি করে নাগরিকদের মেক্সিকো ভ্রমণে সতর্ক করেছে। স্থানীয় প্রশাসন জানিয়েছে, বন্দুকধারীরা দুটি মাদক দলের সদস্য। ব্যবসা সংক্রান্ত দ্বন্দ্বের জের ধরে দুই পক্ষের মধ্যে গুলি বিনিময়ে ঘটনা ঘটে। দুই পক্ষের গোলাগুলির মধ্যে পড়ে দুইজন নিহত হন। সরকারি হিসাব বলছে, চলতি বছর সেখানে ৮৫০-রও বেশি মাদক সংক্রান্ত সন্ত্রাসী কর্মকাণ্ডের ঘটনা ঘটেছে।
এ অঞ্চলে গোলযোগ সৃষ্টির কোনো সুযোগ শত্রুকে দেওয়া হবে না বলছে তুরস্ককে ইরান। সাম্প্রতিক দিনগুলোতে ইরান ও তুরস্কের কর্মকর্তারা দ্বিপক্ষীয় সফর বিনিময় ও টেলিফোন আলাপের মাধ্যমে যে কোনো উত্তেজনা রোধে আঞ্চলিক সহযোগিতা বাড়ানো এবং অর্থনৈতিক ক্ষেত্রে দ্বিপক্ষীয় সহযোগিতা জোরদারের উপর গুরুত্বারোপ করেছেন। ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান গতকাল তুর্কি পররাষ্ট্রমন্ত্রী মেভলুত চাভুসোগলু সঙ্গে টেলিফোন আলাপে প্রতিবেশী সব দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রতি ইরানের সমর্থন প্রদান এবং অঞ্চলের দেশগুলোর মধ্যে গোলযোগ বাঁধানোর জন্য শত্রুকে কোন রকম সুযোগ না দেওয়ার ব্যাপারে তেহরানের নীতির বিষয়টি তুলে ধরেন। তার এ টেলিফোন আলাপের মাত্র একদিন আগে ইরানের স্বরাষ্ট্রমন্ত্রী আহমাদ ওয়াহিদি তেহরানে তুর্কি স্বরাষ্ট্রমন্ত্রী সোলাইমান শৈলুর সঙ্গে সাক্ষাতে দুদেশের গভীর সম্পর্কের কথা উল্লেখ করে বলেছেন, দুদেশই সব ক্ষেত্রে সহযোগিতা বিস্তারে আগ্রহী। এই সাক্ষাতে তুর্কি স্বরাষ্ট্রমন্ত্রীও বলেছেন, ইরানের সঙ্গে আমাদের সম্পর্ক কেবল কূটনৈতিক গণ্ডির মধ্যে সীমাবদ্ধ নয়, বরং আমাদের মধ্যে বন্ধুত্ব ও ভ্রাতৃত্বের সম্পর্ক রয়েছে। তিনি আশা করেন তেহরান আঙ্কারা ঘনিষ্ঠ সহযোগিতা দুদেশের স্বার্থ রক্ষা এবং শত্রুর ষড়যন্ত্র ব্যর্থ করে দিতে অনেক বড় ভূমিকা রাখবে। তুরস্ক ইরানের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতিবেশী দেশ। এ অঞ্চলে দুদেশেরই অভিন্ন নিরাপত্তা ও রাজনৈতিক স্বার্থ রয়েছে। প্রায় ৪০০ বছরের বেশি সময় ধরে এই দুই মুসলিম দেশের মধ্যে সুপ্রতিবেশী সুলভ সম্পর্ক বজায় রয়েছে। ইরান ও তুরস্কের সমগ্র ইতিহাসের দিকে নজর দিলে দেখা যায়, বাণিজ্য ও জ্বালানি ক্ষেত্রে দুদেশের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় থাকলেও ভূ রাজনৈতিক দিক দিয়ে তাদের মধ্যে কিছু মতপার্থক্য রয়েছে। এ কারণে দেখা যায় আঞ্চলিক ও আন্তর্জাতিক কোনো কোনো ইস্যুতে এই দুই দেশের মধ্যে প্রায় মতভেদ তৈরি হয়। তবে এই মতভেদ বহু ক্ষেত্রে দ্বিপক্ষীয় সম্পর্ক সহযোগিতার পথে কখনোই বাধা হয়ে দাঁড়ায়নি। যে কোনো পরিস্থিতি দুই দেশের কর্মকর্তারা কূটনৈতিক সলা পরামর্শ বাড়িয়ে দেন এবং দুর্যোগ মুহূর্তে তারা পরস্পরকে সহযোগিতা করে। উদাহরণস্বরূপ বলা যায়, মার্কিন চাপ উপেক্ষা করে তুরস্ক ইরানের শান্তিপূর্ণ পরমাণু কর্মসূচির প্রতি সমর্থন জানিয়েছে। অন্যদিকে ২০১৬ সালে প্রেসিডেন্ট রজব তাইয়েপ এরদোগানের বিরুদ্ধে অভ্যুত্থান প্রচেষ্টার সময় এরদোগানের প্রতি সমর্থন ঘোষণা করে ইরান। বিভিন্ন ক্ষেত্রে দীর্ঘদিন ধরে ইরান ও তুরস্কের মধ্যে ঘনিষ্ঠ সহযোগিতা বজায় থাকলেও সম্প্রতি সীমান্তে নিরাপত্তা রক্ষা, মাদক ও মানব পাচার রোধ এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে তারা বলিষ্ঠ ভূমিকা রাখছে। তবে ইরানের বিরুদ্ধে কঠোর মার্কিন নিষেধাজ্ঞা এবং করোনা পরিস্থিতির কারণে দুদেশের বাণিজ্য সম্পর্ক অনেকটাই বাধাগ্রস্ত হয়েছে। ফলে দুই দেশই ক্ষতিগ্রস্ত হয়েছে। ইরান এবং তুরস্ক একে অপরের অর্থনৈতিক প্রয়োজন পূরণ করতে পারে উল্লেখ করে আঙ্কারার নিযুক্ত ইরানের রাষ্ট্রদূত মোহাম্মদ ফারাজ মান্দ বলেছেন, দুই দেশই বৃহৎ শক্তিগুলোর পক্ষ থেকে হুমকি ও নিষেধাজ্ঞার সম্মুখীন। এ অবস্থায় তারা অর্থনৈতিক ক্ষেত্রে শক্তিশালী সম্পর্ক গড়ে তোলে স্বয়ংসম্পূর্ণ হতে পারে। সূত্র পার্স টুডে।
পাঁচ প্রদেশ থেকে হাজারা সম্প্রদায়ের লোকজনকে উৎখাত করছে তালেবান, ব্রিটিশ দৈনিক গার্ডিয়ানের রিপোর্ট। আফগানিস্তানে পাঁচটি প্রদেশ থেকে হাজারা শিয়া সম্প্রদায়ের হাজার হাজার মানুষকে ঘরবাড়ি ও জমি জমা থেকে উচ্ছেদ করেছে তালেবান গোষ্ঠী। ব্রিটেনের প্রভাবশালী দৈনিক পত্রিকা গার্ডিয়ান এই খবর দিয়েছে। আন্তর্জাতিক আইন অনুসারে এ ধরনের পদক্ষেপ সম্পূর্ণ অবৈধ। গার্ডিয়ানের রিপোর্ট অনুযায়ী তালেবান গোষ্ঠী এবং তাদের সহযোগী শক্তি আফগানিস্তানের কান্দাহার, হেলমান্দ, উরুজগান, দাইকুন্দি এবং বলক প্রদেশ থেকে হাজারা সম্প্রদায়ের লোকজনকে এবং সাবেক আশরাফ গনি সরকারের সমর্থকদের তালেবান গেরিলারা উচ্ছেদ করেছে। গত 15ই আগস্ট আফগানিস্তানের ক্ষমতা দখল করার পর তালেবান গেরিলারা এসব লোকজনকে ঘরবাড়ি ও জমিজমা ছেড়ে চলে যাওয়ার নির্দেশ দেয়। সে সময় তালেবান বলেছে, তাদের নির্দেশ না মানলে এর পরিণতি কি হবে সে ব্যাপারে কোনো অভিযোগ করা যাবে না। বহু ক্ষেত্রে অনেক পরিবার ও লোকজনকে মাত্র কয়েকদিনের নোটিশে ভিটেমাটি ছেড়ে চলে যাওয়ার কথা বলা হয়েছে। আফগানিস্তানে হাজারা সম্প্রদায় মূলত শিয়া মাযহাবভুক্ত এবং দেশটির মোট জনসংখ্যার শতকরা 9 ভাগ হাজারা সম্প্রদায়ের আওতাভুক্ত, সূত্র পার্স টুডে। মুখোমুখি চিরপ্রতিদ্বন্দ্বী ভারত পাকিস্তান। সুপার 12 বিশ্বকাপের হাই ভোল্টেজ ম্যাচে মুখোমুখি হবে দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত এবং পাকিস্তান। বিশ্বমঞ্চে ভারতের বিপক্ষে জয় না পাওয়া পাকিস্তান এবার মুছে ফেলতে চায় অতীত ইতিহাস থেকে। দল রয়েছে আত্মবিশ্বাসী বলে জানান পাকিস্তান অধিনায়ক বাবর আজম। অন্যদিকে আইপিএল এর অভিজ্ঞতা নিয়ে ছন্দে থাকা ভারত শুরু করতে চায় জয় দিয়ে, জানিয়েছে বিরাট কোহলি। দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে ম্যাচটি শুরু হবে রোববার বাংলাদেশ সময় রাত ৮টায়। সীমান্তের উন্মাদনা এখন ক্রিকেট মাঠে। ভারত পাকিস্তান ম্যাচের উপর উত্তপ্ত এমনই দুই দেশের রাজনৈতিক বৈরিতার কারণে দু দলের দ্বিপাক্ষিক সিরিজ দেখা থেকে বঞ্চিত ক্রিকেট বিশ্ব। ক্রিকেটের সবচেয়ে আকর্ষণীয় এই লড়াই দেখতে বৈশ্বিক আসরের দিকে তাকিয়ে থাকতে হয় সমর্থকদের। দুই দলের বিশ্বকাপ শুরু করতে যাচ্ছে সবচেয়ে উত্তেজনাপূর্ণ ম্যাচ দিয়ে। সদ্যই আইপিএল শেষ করা ভারত দলটা রয়েছে দুর্দান্ত ছন্দে। প্রস্তুতি ম্যাচে দুটি জিতেছে বড় ব্যবধানে, আর বিশ্ব মঞ্চে পাকিস্তানের বিপক্ষে রয়েছে শতভাগ জয়। যদিও সবশেষে দেখায় আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে তাদের কাছে হেরেই শিরোপা হারিয়েছে টিম ইন্ডিয়া। বরাবরই পাকিস্তানের বোলিং লাইনের সঙ্গে তুলনা হয় ভারতের ব্যাটারদের, যেখানে রোহিত শর্মা, লোকেশ রাহুল, বিরাট কোহলি, ঋষভ পান্থরা চ্যালেঞ্জ জানাতে প্রস্তুত পাক বোলারদের। তবে সব পুরনো ইতিহাস ভুলে আসরটা জয় দিয়ে রাঙাতে চায় কোহলি। তিনি বলেন, এই ম্যাচটা ঘিরে বাড়তি উন্মাদনা রয়েছে, সেটা সব খেলোয়াড়দের জানা আছে। তাদের বিপক্ষে বিশ্বকাপে আমাদের কি ইতিহাস রয়েছে সেদিকে নজর দিচ্ছি না। আমরা এখানে অনেকদিন ধরে আছি। আইপিএল এ ছেলেরা দারুণ পারফরমেন্স করেছে, এই ছন্দটা ধরে রাখলে আমরা জয় দিয়ে শুরু করতে পারবো আশা করি। আমাদের শুধু ব্যাটিং নয়, বোলিংও অন্যদের থেকে সেরা। টি-20 ফরম্যাটে মাত্র একবারই ভারতের বিপক্ষে জয় পেয়েছে পাকিস্তান, সেটাও 2012 সালে। 2017 সালে চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে আশাবাদী হতেই পারে বাবর আজমের দল। বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচে মিশ্র অভিজ্ঞতা হয়েছে হাফিজদের। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে জয় পেলেও হারতে হয়েছে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে। নানা নাটকীয়তার পর যে দল নিয়ে বিশ্বমঞ্চে এসেছে পাকিস্তান, তার উপর ভরসা রাখতে চান অধিনায়ক বাবর আজম। ব্যাটিংয়ে ফখর জামান, মোহাম্মদ রিজওয়ানের সঙ্গে দলে আছেন অভিজ্ঞ মোহাম্মদ হাফিজ এবং শোয়েব মালিক। টি-20 ব্যাটিং র্যাঙ্কিংয়ের ২ নম্বরে অবস্থান বাবরের। আর বৈচিত্র্যময় বোলিং বিভাগের আছেন তরুণ শাহিন শাহ আফ্রিদি, হাসান আলী, হায়দার আলীর সঙ্গে শাদাব খান, ইমাদ ওয়াসিমরা। তাই কোনো চাপ না নিয়ে জয়ের পরিকল্পনা পাক অধিনায়কের। বাবর বলেন, বিশ্বকাপে ভারতের বিপক্ষে আমাদের কি ইতিহাস রয়েছে তা নিয়ে ভাবছি না। নতুন একটি ম্যাচ নতুন করে ভাবতে চাই। ভারত যেমন বোলিংয়ে উন্নতি করেছে, আমাদের ব্যাটিংয়েও অনেক উন্নত হয়েছে। আর আমি কোনো বোলারকে দেখে ব্যাট করি না, বরং বল দেখে ব্যাট করি। এরই মধ্যে বিক্রি হয়ে গেছে ম্যাচ সব টিকিট। বাউন্ডারির পরিধি ছোট হওয়ায় একটা হাই স্কোরিং ম্যাচই প্রত্যাশা সমর্থকদের।